উত্তর এলাকার জামে মসজিদ মহল্লাত যে আঁর ভাইনে আলমগীর যে হাজসান গইজ্জে, এডে রাঙ্গুনিয়া থানার মাঝে আর হাম নয়, কিছুদিনর ভিতরে এই হাম্মান খালাস অইবো। আঁর ভাইনে আল্লাহ দিলে খুব খুশি লার, আনন্দ লার।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবার
হ্যাঁ, আছে কি না? আছে, আছে, ইনশাল্লাহ।
আঁরার মোগলের হাট জামে মসজিদ দীর্ঘদিনের আশা, আঁরার প্রবাসী আলমগীর ভাই আজি আঁরার স্বপ্ন পূরণ গইজ্জে এবং বাকি হাজ হয়তো এক 15 দিনের মধ্যে প্রথম তালার হাজ সম্পূর্ণ অইবো ইনশাআল্লাহ। দ্বিতীয় তালার হাজ, প্রথম তালা শেষ অনর পর দ্বিতীয় তালার হাজ ধরিবো। তো আঁরা আলমগীর ভাইয়ের প্রতি মোগলের হাটবাসী আঁরা মুসল্লি অল বেগ্গুন কৃতজ্ঞ এবং আঁরার আলমগীর ভাইয়র পরিবার এবং আলমগীর ভাইয়র হায়াত যেন আল্লাহ দীর্ঘদিন হায়াত দেয়, আঁরা এই দোয়াই গরি। এবং ওর আম্মা আব্বা দুনোজনে এন্তেকাল অইয়ে, তারারও আঁরা দোয়া গরি আল্লাহ যেন জান্নাতবাসী গরে। পাশাপাশি আঁরার আলমগীরের ছোড ভাই মোহাম্মদ শাহজাহান অনেক পরিশ্রম গইজ্জে, বিভিন্ন কিছু এবং সাপোর্ট, যা কিছু হাজর দরকার, যা কিছু গরনর দরকার, ওর মাধ্যমে ইনশাআল্লাহ অর। এবং সভাপতি সেক্রেটারি যারা আঁরার মসজিদ কমিটির আছে, তারারও ধন্যবাদ জানাই, তারা অক্লান্ত পরিশ্রম করের। এবং যারা এই দাতা সদস্য যারা আছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। মোগলের হাটর মধ্যে এত বড় একটা মসজিদ, আঁরার স্বপ্নই আজি এ স্বপ্ন বাস্তবায়ন। আঁরা আলমগীর ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাই। আর সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
শুকরিয়া জ্ঞাপন গরি প্রথমে আল্লাহর দরবারত, এই আঁরার বড় ভাই আলমগীর ভাই আঁরারে এত সুন্দর এক্কান দৃষ্টিনন্দন মসজিদ উপহার দেওয়ার জন্য। আঁরা মোগলেরহাট এলাকাবাসী, হোসনাবাদ, বৃহত্তর হোসনাবাদ এলাকাবাসী এত সুন্দর, এত দৃষ্টিনন্দন মসজিদ পাই আঁরা খুবই আনন্দিত এবং শুকরিয়া জ্ঞাপন করি আলমগীর ভাইয়ের কাছে যে এই আঁরারে এত সুন্দর একটা মসজিদ দিয়ে। আঁরা ইনশাল্লাহ আঁরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি এবং শুক্রবার নামাজ আদায় করি, এলাকাবাসী প্রত্যেকেই খুশি এরকম একটা মসজিদ দিয়ে, মসজিদ পাইয়ারে। ধন্যবাদ আলমগীর ভাই, হায়াতে বরকত করুক, এই আশা ব্যক্ত করি।
ধন্যবাদ News Rangunia ছোট ভাই মোহাম্মদ আবু তৈয়বুল ইসলাম। আসলে আপনিও দীর্ঘদিন আমাদের এই মসজিদের খেদমতের জন্য আসছেন, আপনাকে এই জন্য ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের কাজ এই 90% শেষ পর্যায়ে, ওয়াশরুম এবং উজুখানা এবং এই যে নিচের ফ্লোর আধার শেষ। তো ইনশাল্লাহ আমরা আগামী মাসের দিকে শেষ পর্যায়ে। আসলে এই কাজের গতি মানে অনেক সময় লাগতেছে, এই জন্য আমরা দ্রুত কাজ শেষ করতে পারতেছি না। তো ইনশাল্লাহ আগামী মাসের ভিতরে কিছু কাজ রয়ে গেছে 10%, ওগুলো আমরা শেষ করে আমার বড় ভাই যিনি আমাদেরকে নির্মাণ প্রতিষ্ঠাতা জনাব ইউএসএ প্রবাসী জনাব আলমগীর ভাই আসবেন, আসলে আমরা এই মসজিদ আগামী মাসের উদ্বোধন করার নিয়ত করেছি, আপনারা দোয়া করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করতেছি। বিশেষ গরি আঁই এই মসজিদত 3 হইতে 4 বছর এই মসজিদর খাদেম হিসেবে আছি, খেদমত গরির, জুমার খেতাবতত দায়িত্ব পালন গরির। এই মসজিদগান আল্লাহর রহমতে 90% হাজ সমাপ্তির দিকে। ইনশাআল্লাহ আগামী 1 মাস, 1 হইতে 1.5 মাসের ভিতরে ইনশাআল্লাহ এই মসজিদ সুসম্পূর্ণভাবে কাজ শেষ অইবো আল্লাহ দিলে। আর এই মসজিদগান যিবার তত্ত্বাবধানে, যার আন্তরিক সাহায্য সহযোগিতা, বড় ভাই আলমগীর, বড় ভাই প্রবাসী, আমেরিকা প্রবাসী আলমগীর ভাইয়র তত্ত্বাবধানে ওর চেষ্টা প্রচেষ্টায় এই মসজিদগান দৃষ্টিনন্দন, রাঙ্গুনিয়ার জমিনত এইল্লে সুন্দর মসজিদ আঁর জানা মতো আর ন দেহি। আঁই ভাইয়ল্লাই দোয়া গরির, ভাইয়রে ধন্যবাদ। আর মুসল্লি অক্কলল্লাই সবসময় দোয়া গরি ভাইয়ল্লাই, মুসল্লি অক্কলে দোয়া গরের, আল্লাহ যেন এই খেদমত কবুল গরে, আঁর ভাইয়রে আল্লাহ যেন আরো ধন সম্পদ আল্লাহর ঘর নির্মাণ গরি দের, আল্লাহ যেন ইয়ানর উসিলায় ভাইয়রে আরো তরক্কি, ইজ্জত, উন্নতি দান গরে, আল্লাহ যেন ভাইয়র মা বাফর কবররে জান্নাতর বাগান গরে। আঁই উগ্গো খতিব হিসাবে দোয়া গরি, আঁর হুজুরও দোয়া গরের, মুসল্লি অক্কল সবসময় আঁর ভাইয়র পরিবারল্লাই দোয়া গরের। আশা গইজ্জুম এই মসজিদগান আর 1 মাস 1.5 মাসর ভিতরে ইনশাআল্লাহ কমপ্লিট অই যাইবো। তখন মুসল্লি অক্কল মন ভরি দোয়া গরিবো আঁর ভাইয়ল্লাই। ইয়াত্তুন বড় চাওয়া পাওয়া আর নাই। আঁর ভাইয়রে ধন্যবাদ, আঁর ভাইয়র পরিবাররে ধন্যবাদ। আল্লাহ আঁর ভাইয়রে কবুল গরক। আঁর শাহজাহান ভাইও ইয়ান তদারকি গরের সব সময়। শহরত্তুন আইগি শুধু ইয়ান তদারকি গরিবল্লাই। আল্লাহ আঁর শাহজাহান ভাইরেও কবুল গরক। আল্লাহ আঁরা বেক্কুনরে কবুল গরক। আঁর ভাইয়রে ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁই আজিয়ে প্রায় 15 বছর ধরি এই মসজিদত আজিয়ে পেশ ইমাম হিসাবে এই নমাজ দোয়া ফরাইর, এখনও আছি। তো সামনেও আশা করি ফরাইবার সুযোগ সুবিধা আছে। তো এখন মসজিদর মধ্যে এতদিন আগে মসজিদ বাঁধিবার আগে দিয়েরে মসজিদ সুন্দর ন আছিল, মানুষে একসর আইলে মানে হইতো মসজিদ সুন্দর নাই, মসজিদ মানে মুসল্লি টুসল্লি নাই, এইভাবে এইভাবে হইতো। তো যাক, মোটামুটি এখন দেখা যাচ্ছে আল্লাহর রহমতে আজিয়া আঁর মামা মোহাম্মদ আলমগীরর এই মাধ্যমে আজিয়া এই মসজিদ প্রায় একতলার কাজ শেষ অইয়াই এবং উরতলার হামও শেষ অই যাইবো গই, মাস 2 মাসর ভিতরে প্রায় ক্লিয়ার অইবো। ক্লিয়ার অই গেলে গই আঁর মামা আলমগীর আইয়েরে এই মসজিদ উদ্বোধন গরিবো এবং ইয়ানর লাই আঁরা শুকরিয়া আদায় গরির। আর আঁর মামা শাহজাহান, শহীদুল্লাহ, আমার মামা আলমগীর এবং মোহাম্মদ জাহাঙ্গীর এবং এই মসজিদর কমিটি সহ বেক্কুনর লাই আঁই আন্তরিকভাবে দোয়া গরির, তারার যাতে মুশকিলাত আসান অয়, বালা দফে অয়, বিপদ উদ্ধার অয়, মুসিবত দূর অয়, রিজিক ফরাগত অয়, মুশকিলাত আসান গরে। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.
ইয়ান আগে অন্তত 30 বছর, 50 বছর আগে দিয়েরে খুব এক্কান ছোড মসজিদ আছিল। ইয়ান আঁরা বেগ্গুনে চান্দা মান্দা গরিয়েরে, সংস্কার গরিয়েরে, হনো মতে নামাজ কালাম ফইজ্জি।
তো ইয়ার ফরদি আঁরা এক্কান বারান্দা বান্দিলাম, বারান্দা বান্ধনর ফরদিয়েরে আঁরার আলমগীর সাবে এই হইয়ে দে আঁই গোটা মসজিদ ভাঙ্গিয়েরে গরি দিম। তে আঁরা বেগ্গুনে খুশি অই, আঁরা একমত অই। তে আলমগীর সাবরে আঁরা দোয়া গরির। আর তে এহন বেশি খুশি লাগে, খুশি মানে আল্লাহ দে মাইনষরে ফুইসা দিলে অন্তর এডিক্কা অয়। ইয়ে নাই, আরো বেশি খুশি। বউত কেতে ফুইসা আছে, অন্তর নাই। কিন্তু এই শাহজাহান তারা, আলমগীর তারাত্তে ফুইসা আল্লাহ দেওয়ানর ফরে আঁই মাইনষরে এন হই। যেন ফুইসা এন অন্তর। বজ্জত কি আঁত্তুন বেশি আছে তাত্তুন, কিন্তু অন্তর নাই। তো ইন আল্লাহর হাছে ফাইবে হতইলে। ইন অইলে আল্লাহর হাম। তারারে দোয়া গরির।
আসলে দেখতে দেখতে আঁরার মোগলহাট জামে মসজিদ প্রায় সম্পূর্ণর পথে, হয়তো নিচতলার 90% শেষ। আগামী 20 তারিখ আঁর বড় ভাই আইবো, বড় ভাই আইদি আঁরা মসজিদ উদ্বোধন গরিবার চেষ্টা গরি। দোতলারও প্রায় অনর 80% হাজ শেষ। তো অনরা দোয়া গরিবেন, বেগ্গুন মসজিদ আই নামাজ পড়িবেন, আঁরার ফ্যামিলি, আঁরা আসলে চেষ্টা গরি গোটা সমাজর ভালো হাজ গরিবার লাই, মানুষর বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন হাজে লিপ্ত থাকিবার লাই, সুখে দুঃখে মানুষর পাশে থাকিবার লাই চেষ্টা গরি। তো আঁরাল্লা বেগ্গুন দোয়া গরিবেন অনরা, আঁর বড় ভাইল্লা বিশেষ গরি দোয়া গরিবেন, ও একক প্রচেষ্টা এই মসজিদটানর। খুব শীঘ্রই ইনশাল্লাহ আঁরা চেষ্টা গরি আগামী আঁর বড় ভাই যদি আগামী 20 তারিখ আয়, তো আঁরা ইয়ার পরে পরে 10-15 দিন পরে মসজিদ উদ্বোধন গইজ্জুম, অনরা যাতে আরো সুন্দর গরি মসজিদ উদ্বোধন গরিতে পারিবি। আঁরা বেগ্গুন দোয়া গরিবেন, আঁর ফ্যামিলির লাই, আঁর ভাইর লাই, আঁর ফুল ফ্যামিলি অনরা এক্কান দোয়া গরিবেন, বেগ্গুন দোয়া আছে, আর তার কিছু নাই, অনরাত্তুন দোয়া আছে, আর কাইম। আসসালামু আলাইকুম।